কিরে বন্ধু তোর কাজে মন নেই কি হয়েছে ব্যাপারটা আমাকে বলতো আর বলিস না বন্ধু দিন দিন মেয়েটাও বড় হয়ে যাচ্ছে আর হাতেও একটাও পয়সা করি নেই কি করে মেয়েটার বিয়ে দেবো বলতো আরে এই কথা তোর কাছে হাজার কুড়ি টাকা হবে কুড়ি হাজার টাকা কুড়ি হাজার টাকায় কি হবে আরে তোর মেয়ের বিয়ে হবে রে তোর মেয়ের বিয়ে হবে হ্যাঁ কুড়ি হাজার টাকায় আমার মেয়ের বিয়ে হবে চল চল আজ কাজ বন্ধ কর মেয়ের বিয়ের কেনাকাটা করতে হবে আর কুড়ি হাজার টাকায় মেয়ের বিয়ের কেনাকাটা হয় আরে হয় রে বাবা হয় কি রে বিশু তুই কুড়ি হাজার টাকা নিয়ে মোবাইল কিনলি তুই যে বললি আমার মেয়ের বিয়ের কেনাকাটা করবি এই নে মোবাইলটা ধর বাড়ি গিয়ে তোর মেয়ের হাতে দিবি দেখবি দু সপ্তাহ পর তোর মেয়ের বিয়ে হয়ে গেছে আর শোন দেখবি মোবাইলটাও থেকে যাবে তোর মেয়ের বিয়েও হয়ে যাবে একে বলে সাপও মরবে অচ্ছ লাঠিটাও ভাঙবে না মোবাইল থেকে যাবে মেয়ের বিয়ে হয়ে যাবে এই বিছেই এই সত্যি হবে তো হবে না মানে না হলে আমি দেব পয়সা চা দিশামা দিশা আরে কি হলো সারের মধ্যে ചാতেছিস নাকি তুমি কি হয়েছে বাবা আরে এত ডাকি থাকিস কোথায় এই নে তোর জন্য মোবাইল ফোন এনেছি এই ঘরে চাললেই डालলেই আর তুমি মেয়েকে মোবাইল ফোন কিনে এই জন্য বলে মেয়ে মাথা চুপচাপ চোখ দিয়ে দেখে যাও তোমার স্বামীর কতটা বুদ্ধি কি সারাক্ষণ কানে ফোন দিয়ে বিড় করিস বলি দুপুরের ভাত খাবি কটায় তুমি যাও তো আমার খিদে নেই কি করে কি গো আজ এত চুপচাপ কি যে মোবাইল ফোন এনে দিলে মে তো সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছি সকালের ভাত দুপুরে খাচ্ছে দুপুরের ভাত রাতে খাচ্ছে আর ভাল লাগে না কি হলো আমার কথায় কান দিচ্ছ না যে আরে মেয়ে মাথা যা হচ্ছে হতে দেখ এই তুমি মরা কান্না দিচ্ছ কেন আমি বলেছিলাম না কিছু একটা বিপত্তি ঘটবে মেয়ের ফোনটা খাটের উপর পড়ে আছে কিন্তু মেঘের বাবা যাচ্ছে না সে কি আমি এক্ষুনি দেখছি দাও বিশু এই বিশু এই এই বিশু কি হয়েছে আরে আমার মেয়েকে পাচ্ছি না রে মোবাইল ফেলে রেখে কোথায় যেন চলে গেছে আরে আনন্দ কর এতে দুঃখ পাওয়ার কি আছে তোর মেয়ের তো বিয়ে হয়ে গেছে রে দেখলি বিয়েটাও হয়ে গেল অথচ মোবাইলটাও থেকে গেল যা নিশ্চিন্তে বাড়ি যা কি করে বাবা একটা কথা বলবো হ্যাঁ বলো মা বৌমাকে বেশ কিছুদিন দেখছি কেমন যেন অন্য মানুষ করে আছে ঠিকঠাক রান্না বান্নাও করছে না মা তুমি কিছু চিন্তা করো না মেয়েটার বিয়ে হয়ে গেছে তো তাই তোমার বৌমার মনটা বড্ড খারাপ মন খারাপ ঠিক আছে কিন্তু বাবা বৌমা যে সারাদিন মোবাইল নিয়ে পড়ে আছে মা মেয়েটার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তোমার বৌমার মনটা বড্ড খারাপ তাই মোবাইলটা দেখলে একটু মনটাও ভালো থাকে আর সময়টাও কাটে তুমি যাও তো ও সব অত চিন্তা করো না কী জানি বাবা কি সব হচ্ছে বাড়িতে মা তুমি বাবা বৌমা কোথায় চলে গেছে যাওয়ার সময় বললো এই নাও মা মোবাইলটা নাও এই মোবাইলের ভিতর অনেক মজার জিনিস আছে তারপর অনেক জোর করলাম কিন্তু কিছুতেই রইলো না বৌমা কোথায় গেল চলে গেল সে কি তুমি শিগগির বাড়ি যাও আমি এক্ষুনি আসছি বিশু এই বিশু এই এই বেরিয়ে ঘর থেকে যা বেরিয়ে আরে কি হয়েছে কি হয়েছে না রে কি হয়নি বল মানে আরে সালা তোর যুক্তি শুনে মোবাইল কিনে আমার মেটা তো গেলই তার সঙ্গে সঙ্গে আর সালা আমার বউটাও পালিয়েছে আরে সালা তুই মোর হাতে মোবাইল দিলি কেন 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 রে আরে আজকালকার মোবাইল আর মোবাইল নয় আরে ও তো এক বসি করেন মা যার হাতে দিবি তারি যৌবনের রসিন নদীতে বানানো আসবে বন্ধুরা এই ভিডিওটা আমরা অনেক কষ্ট করে বানিয়েছি যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করো যদি ভালো লাগে একটা শেয়ার করো যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো আর বন্ধুরা ভিডিওটা অনেক কষ্ট করে বানানোর জন্য একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করে দেবেন ধন্যবাদ